নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই শীতের বিকেলে বানিয়ে ফেললাম ফুলকপির পকোড়া, একদম ঘরোয়া পদ্ধতিতে, খুব সাধারণভাবে। আপনারা অনেকেই হয়তো এভাবেই করেন, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর দিলাম বাড়িতে তৈরি করা সস। প্রথমে আমি ফুলকপি নিয়ে নিয়েছি এবং ফুলকপিগুলোকে বেশ ভালোভাবে কেটে নেব। অবশ্যই বৃন্তগুলো একটু চিড়ে নেব। বেশ ভালোভাবে ধুয়েও নিচ্ছি। তো কফিগুলো আমার অনেকটা ধোয়া হয়ে এসেছে। এবার জমিতে একদম টাটকা ধনেপাতা হয়েছে, সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। টাটকা ধনেপাতার স্মেল খুব সুন্দর লাগে, তো বেশ ভালোভাবে এগুলোকে ধুয়েও নিচ্ছি। একদম সাধারণভাবে পকোড়াটা হবে বাড়ির তৈরি উপকরণ দিয়ে। বেশ ভালোভাবে কেটে নিচ্ছি। সরু সরু করে ছোটো ছোটো করে কাটলে খুব ভালো লাগবে। যেহেতু আমি এটা বেসনের মধ্যে দেব, সেহেতু যত ধীরে ধীরে কাটা হবে ততই ভালো। যদিও আমি ধীরে ধীরে খুব একটা কাটছি না, কারণ ছুরিটা একদম ধার নেই। যাই হোক, এবার লঙ্কাগুলো নিচ্ছি। আমি দুটো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, সেই দুটো আমি বেশ কুচিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। ধুয়ে রাখা ফুলকপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দিতে হবে, পরে দিতে গেলে অসুবিধা হবে। এবার আমি নিয়ে নিলাম বেসন। বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি পরিমাণ মতো, তাতে করে খুব মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। আর সাথে অবশ্যই কিন্তু আদাও দিতে হবে। একটু আদা বাটা, আমি আদাটা গ্রেট করে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিলাম খাবার সোডা। বেশ ভালোভাবে এবার জল দিয়ে মেখে নিতে হবে। খুব ঘন ব্যাটারটা হবে না, একটু পাতলা পাতলাই হবে। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু হালকা হাতে ব্যাটারটা ফাটিয়ে নিতে হবে। তো দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আমার কফিও অনেকটা হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করলে হবে না, হালকা কাঁচা রাখতে হবে, তবে কিন্তু আরও ভালো লাগবে। তো কফিগুলো আমি ছেঁকে তুলে নিলাম। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার বেসনের মধ্যে কফিগুলোকে বুড়িয়ে বুড়িয়ে তেলের উপর ছেড়ে দেব।
খুব অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণ মুচমুচে খেতে হয়। আর এটা কিন্তু গরম গরমই খেতে হবে, তবে কিন্তু ভালো লাগবে। তো আমরা এখন অনেকজন আছি আর রান্নাটা কিন্তু কাঠে করছি, তাতে করে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। গ্যাসের থেকে কাঠের রান্না কিন্তু খুব সুন্দর স্বাদ হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমি গ্যাসে করি, আজকে আমি কাঠে করছি। আমরা অনেকজন ক্যান্ডিডেট আছি। বিকেলবেলা আমাদের ইচ্ছা হলো যে আজকে আমরা ফুলকপির পকোড়া করব, যার জন্য কিন্তু বাড়িতে সব উপকরণই ছিল আর সামান্য উপকরণ দিয়ে আমরা করে নিলাম কিন্তু। তো দেখুন এক পিঠটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আপনারা মন করলে কিন্তু এরমভাবে করে নিতেই পারেন যখন তখন, কোনো সিদ্ধান্ত ছাড়াই। বিকেলবেলায় কিন্তু দারুণ জমে যাবে। তো উল্টে নিলাম, একটু সময় ধরে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা সেদ্ধ করা আছে অনেকটা। দেখুন আমার মিনিরা কিন্তু তাদের ক্যাট ফুড খাচ্ছে, ওদেরও খেতে ইচ্ছা করছে, যেহেতু আমাদের খেতে ইচ্ছা করছে ওদেরও খেতে ইচ্ছা করছে। দেখুন একটা রাউন্ড হয়ে গেল, আরও কিছুটা আছে, সেটা কিন্তু ভেজে নেব। খুব সুন্দর কিন্তু ঠকঠকে হয়েছে। আরও বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। ক্যাট ফুড পেলে এরা খুব আনন্দের সাথে খায়। দেখুন বাদ বাকিগুলো কিন্তু ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি এবং কিন্তু পরিবেশনের জন্য দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর স্মুথ হয়েছে আর খেতে দারুণ হয়েছে। সসটা কিন্তু বাড়ির তৈরি। Thank you, okay.